আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Tech B D nineteen আজকের টিউটোরিয়ালে। আমরা সবাই জানি বর্তমানে ক্যাপকাটের কম্পিউটার ভার্সনে বিভিন্ন pro effect, pro text template এবং ট্রানজিশন সহ বিভিন্ন প্রো ফিচারগুলো আমরা আমাদের প্রজেক্টের মধ্যে ব্যবহার করতে পারি। কিন্তু সমস্যাটা হয় তখনই যখন আমরা সেই প্রজেক্টটাকে এক্সপোর্ট করতে চাই। এক্সপোর্ট করতে গেলেই আমাদেরকে ক্যাপকাটের প্রো ভার্সনে জয়েন করতে অর্থাৎ আপগ্রেড করতে বলা হয়। তো অনেকেই এই বিষয়ে জানতে চেয়েছেন যে কিভাবে ক্যাপকাটের প্রো ফিচারগুলো ব্যবহার করে সাবস্ক্রিপশন না নিয়েই ভিডিওগুলোকে এক্সপোর্ট করা যায়। তো আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে এমন সেরা দুটি উপায় শেয়ার করব যেগুলো ফলো করে আপনারা খুবই সহজে ক্যাপকাটের প্রো ফিচারগুলো ব্যবহার করে ভিডিওগুলো এক্সপোর্ট করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. তো আমরা চলে এসেছি ক্যাপকাটের ডেস্কটপ ভার্সনে। তো প্রো ফিচারগুলো ব্যবহার করে ভিডিও এক্সপোর্ট করার জন্য আজকে আমরা দুটি মেথড আপনাদের সাথে শেয়ার করব। এক নাম্বার হচ্ছে আমরা পুরো প্রজেক্টটাকে প্রি প্রসেস করার মাধ্যমে আমরা পুরো প্রজেক্টটাকে একটা ক্লিপ আকারে সেভ করে ফেলতে পারি। ফর এক্সাম্পল, যেমন আমাদের এখানে আমরা যে প্রজেক্টটা রেডি করেছি এখানে আমরা অনেকগুলো প্রো ট্রানজিশন ব্যবহার করেছি, এগুলো প্রো ট্রানজিশন। এরপর আমাদের এই ক্লিপটার মধ্যে আমরা এখানে অ্যাডজাস্ট অপশান থেকে অটো অ্যাডজাস্ট করেছি, অর্থাৎ কালারটাকে আমরা অটো অ্যাডজাস্ট করেছি, এটাও প্রো ফিচার। এরপর এখান থেকে আমরা ট্রানজিশন ইউজ করেছি, কিছু টেক্সট টেমপ্লেট ইউজ করেছি, এগুলো প্রো টেক্সট টেমপ্লেট। তো এখন যদি আমরা এখান থেকে সরাসরি এক্সপোর্টে ক্লিক করি তাহলে কিন্তু আমাদেরকে ক্যাপকাটে প্রো ভার্সনে জয়েন করার জন্য বলা হচ্ছে। তো আমরা যদি এটাকে বাইপাস করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা পুরো প্রজেক্টটাকে প্রথমে রেডি করে ফেলবো। আমরা এখানে যতগুলো প্রো ইফেক্ট ব্যবহার করা দরকার, প্রো ট্রানজিশন ব্যবহার করা দরকার, সবগুলো ব্যবহার করব। দেন আমরা পুরো প্রজেক্টটাকে প্রথমে রেডি করে ফেলবো। দেন আমরা যেটা করব, এখান থেকে সবগুলো ক্লিপকে অর্থাৎ পুরো প্রজেক্টটাকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে ফেলবো, অর্থাৎ সবগুলো ক্লিপ একসাথে সিলেক্ট করে ফেলবো কিবোর্ডে কন্ট্রোল এ প্রেস করে। দেন আমরা সবগুলো ক্লিপকে একটা কম্পাউন্ড ক্লিপ করে ফেলবো। সেজন্য আমরা এখান থেকে রাইট বাটনে ক্লিক করে ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ এখানে ক্লিক করব। তাহলে আমাদের সবগুলো ক্লিপ একটা কম্পাউন্ড ক্লিপের মধ্যে চলে আসবে। এরপর যেটা করব, আমরা এই কম্পাউন্ড ক্লিপটাকে প্রি প্রসেস করব। প্রি প্রসেস করলে যেটা হবে, এই পুরো ক্লিপটা ভিডিও ক্লিপ আকারে আমাদের যে প্রজেক্ট ফোল্ডার রয়েছে সেই প্রজেক্ট ফোল্ডারের মধ্যে সেভ হয়ে যাবে। তো সেজন্য আমরা এখান থেকে এই ক্লিপটার মধ্যে রাইট বাটন ক্লিক করে এখান থেকে প্রি প্রসেস কম্পাউন্ড ক্লিপ এখানে ক্লিক করব। তাহলে আমাদের পুরো ক্লিপটা এখানে প্রসেস হবে। দেখুন প্রি প্রসেসিং হচ্ছে এখানে অলরেডি, এখানে আমরা পার্সেন্টেজ দেখতে পাচ্ছি এবং এখানে আমরা দেখতে পাবো। তো আমরা প্রি প্রসেস কমপ্লিট হওয়া পর্যন্ত প্রথমে অপেক্ষা করব এবং আমাদের এই ক্লিপটা সেভ হবে আমাদের এখানে যে প্রজেক্ট ফোল্ডারটি রয়েছে সেই প্রজেক্ট ফোল্ডারের মধ্যে। তো সাধারণত আপনাদের ক্ষেত্রে হয়তো প্রজেক্ট ফোল্ডারটি সি ড্রাইভের মধ্যে সেভ হবে, বাট আমি সেটাকে অন্য একটি ড্রাইভে লোকেশন চেঞ্জ করে দিয়েছি। কারণ আপনি যদি আমাদের এখানে যে ক্যাপকাটের প্রজেক্টগুলো সেগুলো যদি সি ড্রাইভে সেভ হয় তাহলে আমাদের সি ড্রাইভটা খুব তাড়াতাড়ি ফুল হয়ে যায়। তো আপনি চাইলে সেক্ষেত্রে প্রজেক্ট ফোল্ডারগুলোকে, ম্যাটেরিয়াল যে ডাউনলোড ফোল্ডারগুলো সেগুলোকে চেঞ্জ করে নির্দিষ্ট একটি ড্রাইভে নির্দিষ্ট একটি ফোল্ডারের মধ্যে লোকেশনটাকে চেঞ্জ করে দিতে পারেন। ওকে, আমাদের এখানে প্রসেসটা কমপ্লিট। এখন আমরা এই ক্লিপটাকে, পুরো ক্লিপটা, আমাদের পুরো প্রজেক্টটা একটা ক্লিপ আকারে আমাদের প্রজেক্ট লোকেশনের মধ্যে আমরা পেয়ে যাব। প্রজেক্ট লোকেশনটা আমরা কোথায় পাবো? আমরা এখান থেকে মেনুতে চলে যাব, মেনু থেকে সেটিংসে চলে যাব এবং এখানে আমরা ড্রাফট ফোল্ডারের মধ্যে সেভ টু এখানে চলে যাব। সেভ টুতে আমাদের কোন ফোল্ডারের মধ্যে আমাদের প্রজেক্টগুলো সেভ হচ্ছে, যতগুলো আমরা প্রজেক্ট ক্যাপকাটে কাজ করব সবগুলো প্রজেক্ট একটা নির্দিষ্ট ফোল্ডারের মধ্যে সেভ হবে। যেমন আমার ক্ষেত্রে আই ড্রাইভে ক্যাপকাট ড্রাফটস ফোল্ডারের মধ্যে সেভ হচ্ছে, আপনার ক্ষেত্রে হয়তো সেটা সি ড্রাইভে হতে পারে। তো আপনি যদি সেটিংস থেকে সেটাকে চেঞ্জ করে দেন তাহলে সেটা যে ফোল্ডারে আপনি চেঞ্জ করে দেবেন সেই ফোল্ডারের মধ্যে সবগুলো প্রজেক্ট সেভ হবে। তো আমরা এখান থেকে আমাদের প্রজেক্ট ফোল্ডারের মধ্যে চলে যাব। আমাদের প্রজেক্ট ফোল্ডারটি যেহেতু আই ড্রাইভে ক্যাপকাট ড্রাফট ফোল্ডারের মধ্যে সেভ হচ্ছে, আমি এখান থেকে ক্যান্সেল করছি। আমি আই ড্রাইভে ক্যাপকাট ড্রাফট ফোল্ডারে চলে যাব। আমি এখান থেকে আই ড্রাইভে ক্যাপকাট ড্রাফটস ফোল্ডারের মধ্যে চলে আসছি এবং আমাদের এখানে যে প্রজেক্ট নাম্বারটা সেটা আমরা প্রথমে এখান থেকে একটু দেখে নিচ্ছি, জিরো ফাইভ টু নাইন। আমরা এই ফোল্ডারে চলে যাব, zero five two nine. Okay, আমাদের এই প্রজেক্ট ফোল্ডারের মধ্যে আমরা চলে যাব। দেন এখান থেকে আমরা চলে যাব রিসোর্সে, এরপর এখান থেকে কম্বিনেশন, এবং এখানে আমরা অনেকগুলো ক্লিপ দেখতে পাচ্ছি। আমাদের পুরো প্রজেক্টটা হচ্ছে এই ক্লিপটা, দেখুন আমাদের পুরো প্রজেক্টটা একটা ক্লিপ আকারে এখানে সেভ হয়ে গেছে। আমি যদি ক্লিপটাকে ওপেন করি, দেখুন চল্লিশ সেকেন্ডের ক্লিপ এখানে চলে আসছে এবং একদম হাই কোয়ালিটি ফুল এইচডি কোয়ালিটিতে এটা কনভার্ট হয়ে গেল। এখন আমরা এই ক্লিপটাকে সরাসরি এখান থেকে কপি করে অন্য একটি ফোল্ডারে নিয়ে যেতে পারি এবং সেখান থেকে আমরা সরাসরি এটাকে ইউটিউব অথবা ফেসবুকে আপলোড করতে পারি। অর্থাৎ আমরা পুরো প্রজেক্টটি এক্সপোর্ট করলে ঠিক যেভাবে একটা ক্লিপ পাইতাম সেম ক্লিপটা এখানে আমাদের প্রি প্রসেস করার মাধ্যমে এই ফোল্ডারের মধ্যে কনভার্ট হয়ে গেল।
আসসালামু আলাইকুম, স্বাগত।
ওকে, আর আমরা যদি এখানে ক্যাপকাটের মধ্যে থেকে এই কম্পাউন্ড ক্লিপটাকে আন্ডো কম্পাউন্ড ক্লিপ করে দিই তাহলে আমাদের এই ক্লিপটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। তাই আমাদের প্রজেক্টটা ক্লোজ করার আগে প্রজেক্টটা যখন আমরা প্রি প্রসেস করব, প্রি প্রসেস করার পর আমরা এখান থেকে প্রজেক্ট লোকেশন থেকে এই ক্লিপটাকে, আমাদের পুরো প্রজেক্টের যে ক্লিপটা সেটাকে আমরা কপি করে অন্য একটি ফোল্ডারের মধ্যে পেস্ট করে রাখবো। ওকে, হয়তো এমন হতে পারে যে ক্যাপকাট অথরিটি সেটা বুঝে যাবে যে আমরা প্রি প্রসেস করার মাধ্যমে আমরা ক্যাপকাটে প্রো ভার্সনে জয়েন না করে প্রো ফিচারগুলো ব্যবহার করছি এবং সেগুলোকে আমরা এক্সপোর্ট করছি। এটা যদি ক্যাপকাট কোনো কারণে বা কোনো সময় বুঝে যায় তাহলে তারা হয়তো ক্যাপকাটের যে ফ্রি প্রসেস অপশানটা সেটা হয়তো তারা রিমুভ করে ফেলতে পারে। সেক্ষেত্রে আপনি দ্বিতীয় মেথডটা অ্যাপ্লাই করতে পারেন, সেটা হচ্ছে স্ক্রিন রেকর্ড করা। এবং স্ক্রিন রেকর্ড করার জন্য আমাদেরকে অবশ্যই হাই কোয়ালিটিতে স্ক্রিন রেকর্ড করতে হবে। অর্থাৎ আমাদের কোয়ালিটি যেন আমরা যখন ভিডিওটাকে এক্সপোর্ট করব ফুল এইচডি কোয়ালিটিতে ঠিক যেরকম কোয়ালিটি পাবো, স্ক্রিন রেকর্ড করার পরও আমরা যেন একেবারে হুবহু সেম কোয়ালিটিটা পাই। তো সেজন্য আমরা ইউজ করব ওবিএস সফটওয়্যারটি। ওবিএস সফটওয়্যারটি একদমই ফ্রি একটি সফটওয়্যার। এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা হাই কোয়ালিটি স্ক্রিন রেকর্ড করতে পারবেন। তো ওবিএস নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি একটা টিউটোরিয়াল রয়েছে, সেখানে আমরা দেখিয়েছি কিভাবে আপনি স্ক্রিন রেকর্ড করবেন। চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা আমি এখানে সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি।
যেমন আমরা প্রথমে ওবিএসে চলে যাব, আর এই সফটওয়্যারটির লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা ক্রোম ব্রাউজার থেকে ওবিএস লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। তো সফটওয়্যারটি ইনস্টলেশন প্রসেস একদমই সহজ। আপনারা প্রথমে সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেন করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন এবং এখানে আমরা প্রথমে আমাদের কিছু সেটিংস চেঞ্জ করে নেব। আমরা এখান থেকে প্রথমে চলে যাব সেটিংসের মধ্যে এই জায়গায়। এরপর আমরা এখান থেকে ভিডিও ফোল্ডারে চলে যাব। এই জায়গায় বেস ক্যানভাস রেজুলেশন এটাকে আমরা উনিশশো বিশ এক হাজার আশি এটা সিলেক্ট করে দেব এবং আউটপুট স্কেল রেজুলেশন এটাকে আমরা সেমটা দিয়ে দেব উনিশশো বিশ বাই এক হাজার আশি। তো আপনার কম্পিউটারের স্ক্রিন রেজুলেশন যদি কম থাকে সেক্ষেত্রে আপনি এখানে সর্বোচ্চ যেটা সেটা দিয়ে দেবেন। বিশেষ করে যদি আপনাদের ল্যাপটপ হয় এবং ল্যাপটপ যদি স্ক্রিনটা যদি ছোট হয় সেক্ষেত্রে আপনি হয়তো এখান থেকে উনিশশো বিশ is to এক হাজার আশি ইউজ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ যে রেজুলেশনটা সেটা ইউজ করবেন। তো আমি এখান থেকে উনিশশো বিশ এক হাজার আশিটা দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখান থেকে চলে যাব আউটপুটে। এখান থেকে আমরা আউটপুট মোডটাকে সিম্পল থেকে অ্যাডভান্স করে দেব এবং এখান থেকে আমরা রেকর্ডিংয়ে চলে যাব। রেকর্ডিং ট্যাবের মধ্যে আমরা এখানে যে ফোল্ডারের মধ্যে আমাদের স্ক্রিন রেকর্ডটাকে সেভ করতে চাচ্ছি সেই ফোল্ডারটা এখান থেকে আমরা ব্রাউজ ফোল্ডারে ক্লিক করে লোকেশনটাকে দেখিয়ে দেব। তো আমি এখান থেকে ব্রাউজে ক্লিক করছি এবং আমরা এখান থেকে ডেস্কটপে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা নিউ ফোল্ডার করছি, ওবিএস রেকর্ড। ওকে, এই ফোল্ডারের মধ্যে সেভ হবে এবং রেকর্ডিং ফরম্যাটটা আমরা দিয়ে দিব এমপিজি ফোর, এমপি ফোর যেটা সেটা, এবং এখান থেকে ভিডিও এনকোডার সিলেক্ট করে দিব হচ্ছে Nvidia N V E N C S point two six four, এটা আমরা সিলেক্ট করে দেব। দেন অডিও এনকোডারটা যেটা আছে সেটাই থাকবে। এখান থেকে আমরা একটু নিচে চলে যাব। এখান থেকে আমরা যে রেট কন্ট্রোলটা এনকোডার সেটিং, এখানে এটা হয়তো কনস্ট্যান্ট বিট রেট থাকবে, আমরা এখান থেকে কনস্ট্যান্ট কিউপি করে দেব এবং কনস্ট্যান্ট কিউপি যে ভ্যালুটা এটা আমরা এইটিন করে দেবো, এইটিন থেকে টোয়েন্টি এর মধ্যে রাখবো, আমরা এইটিন করে দিলাম। এবং বাকি যে অপশানগুলো রয়েছে সবগুলো ঠিকঠাক থাকবে, এখানে আমরা কোনো কিছু চেঞ্জ করবো না। আমরা এখান থেকে অডিও সেকশানে চলে যাব এবং এখান থেকে আমরা ডেস্কটপ অডিওটাকে ডিফল্ট করে দেব। দেন এখান থেকে অ্যাপ্লাই এবং ওকে দিয়ে বের হয়ে আসবো। এরপর এখানে সিনের মধ্যে একটা সিন ডিফল্ট অবস্থায় থাকবে। আমরা এই সিনের মধ্যে সোর্স অ্যাড করব, অর্থাৎ আমরা কোন জিনিসটাকে স্ক্রিন রেকর্ড করতে চাচ্ছি সেটাকে সোর্স বলা হয়। তো আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আমরা যেহেতু আমরা এখানে ডিসপ্লেটাকে স্ক্রিন রেকর্ড করব, অর্থাৎ পুরো ডিসপ্লেটাকে আমরা স্ক্রিন রেকর্ড করে নেব, সেজন্য আমরা ডিসপ্লে ক্যাপচার এখানে ক্লিক করব। এরপর এখান থেকে ওকেতে প্রেস করব এবং এখানে ক্যাপচার মেথডটা আমরা এখান থেকে উইন্ডোজ টেনটা দিয়ে দিব এবং এখান থেকে আমরা আমাদের যে মনিটরের যে নামটা রয়েছে সেই মনিটরটা দিয়ে দেব। আমি এখান থেকে আমাদের মনিটরটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর আমরা চাচ্ছি এখানে আমাদের যে মাউসের কার্সরটা সেটা যাতে রেকর্ড না হয়, সেজন্য আমরা কার্সরটাকে এখান থেকে আমরা আনচেক করে দিচ্ছি। এরপর এখান থেকে ওকে দিয়ে বের হয়ে আসবো। ওকে, এরপর আমরা এখান থেকে স্টার্ট রেকর্ডিং ক্লিক করলে আমাদের এখানে ডিসপ্লেতে যেটাই দেখা যাবে সেটা এখানে ক্যাপচার হবে। বাট এখানে অডিওর ক্ষেত্রে আমাদের এখানে যে ডেস্কটপ অডিওটা রয়েছে সেটাকে আমরা অবশ্যই ফুল রাখবো, অর্থাৎ আমাদের এখানে প্রজেক্টের মধ্যে যে অডিওটা রয়েছে সেটা যখন প্লে হবে সেই অডিওটা সহ এখানে রেকর্ড হয়ে যাবে। এবং আপনার মাইক্রোফোনটা যদি এখানে কম্পিউটারের মধ্যে প্লাগ ইন করা থাকে তাহলে এখানে মাইক্রোফোনের যে অডিওটা সেটাকে আপনি চাইলে এখানে মিউট করে রাখতে পারেন। এভাবে মিউট করে রাখবেন, শুধুমাত্র ডেস্কটপ অডিওটাকে আমরা রেকর্ড করব, সেক্ষেত্রে আমরা মাইক্রোফোনটাকে মিউট করে রাখবো। ওকে, এবং ডেস্কটপ অডিওটা অবশ্যই সর্বোচ্চ রাখবেন, জিরো ডিবি করে দিবেন এখান থেকে। দেন এখান থেকে আমরা স্টার্ট রেকর্ডিং ক্লিক করলে রেকর্ডিং শুরু হয়ে যাবে। তবে এর আগে আমরা যেটা করব, আমরা ক্যাপকাটের মধ্যে একইভাবে আমরা পুরো প্রজেক্টটাকে প্রথমে রেডি করে ফেলবো। আমরা এখান থেকে কম্পাউন্ড ক্লিপটাকে আনকম্পাউন্ড ক্লিপ করে দিচ্ছি। ওকে, এক্ষেত্রে আমাদেরকে কম্পাউন্ড ক্লিপ না করলেও চলবে। আমরা প্রথমে পুরো প্রজেক্টটা রেডি করে ফেলবো। রেডি করার পর আমরা এখান থেকে খালি জায়গায় ক্লিক করব। এখানে খালি জায়গায় ক্লিক করলে এখান থেকে আমরা রেন্ডারে চলে যাব। রেন্ডার থেকে হোল টাইমলাইন এখানে ক্লিক করব। তাহলে যেটা হবে, এখানে আমাদের পুরো প্রজেক্টটা রেন্ডারিং হয়ে যাবে। অর্থাৎ রেন্ডারিং যদি না করেন সেক্ষেত্রে দেখা যায় আপনি যখন অনেকগুলো ক্লিপ ব্যবহার করবেন, এখানে অনেকগুলো ফুটেজ ইউজ করবেন, অনেকগুলো ইফেক্ট ইউজ করবেন, সেক্ষেত্রে কোনো কোনো জায়গায় হয়তো স্মুথলি প্লে হবে না, একটু ল্যাগ করবে। তখন ওই অবস্থা যদি আপনি স্ক্রিন রেকর্ড করেন, স্ক্রিন রেকর্ডটা কিন্তু ওইরকম হবে, ঠিক যেভাবে প্লে হবে সেভাবে স্ক্রিনটা রেকর্ড হবে। সেক্ষেত্রে প্রথমে হোল টাইমলাইনটাকে রেন্ডার করে নেওয়া উচিত। আর আপনারা যদি প্লে করে দেখেন যে না ঠিক আছে, এখানে ল্যাগ করছে না, তাহলে আপনি রেন্ডারিং না করলেও চলবে। তো আমি এখান থেকে প্রথমে রাইট বাটন ক্লিক করে এখান থেকে রেন্ডারে ক্লিক করব, দেন এখান থেকে হোল টাইমলাইন এখানে ক্লিক করব, তাহলে আমাদের পুরো টাইমলাইনটা রেন্ডারিং হয়ে যাবে। দেখুন এখানে একটা ব্লু কালারের লাইন এখানে দেখা যাচ্ছে, আমাদের এখানে যে টাইমলাইনটা রয়েছে এখানে পুরো প্রজেক্টটা এখানে ব্লু কালার হয়ে যাবে। দেখুন এতটুকু পর্যন্ত, অর্থাৎ পুরোটা রেন্ডারিং হয়ে যাবে। এবং এই রেন্ডারিং ফাইলগুলো কিন্তু আমাদের সি ট্যাবের মধ্যে নির্দিষ্ট একটা ফোল্ডারের মধ্যে সেভ হবে। তো আমরা চাইলে এই ফোল্ডারগুলোকে লোকেশন চেঞ্জ করে দিতে পারি, সেটা আমরা একদম ভিডিও শেষে দেখব কিভাবে আপনারা ফোল্ডারগুলোর লোকেশনগুলো চেঞ্জ করবেন। তো আমাদের এখানে রেন্ডারিং অলরেডি কমপ্লিট হয়ে যাচ্ছে। ওকে, রেন্ডারিং কমপ্লিট। দেন আমরা যেটা করব, এখান থেকে আমাদের যে প্রিভিউ রেজলিউশন সেটা অবশ্যই আমরা ফুল করে রাখবো এবং এখান থেকে আমাদের এই যে প্লেহেডটা এটাকে একদম প্রজেক্টের শুরুতে নিয়ে আসবো। আমি কিবোর্ডে হোম প্রেস করলে শুরুতে চলে আসবে। দেন আমরা প্রথমে এখান থেকে ওবিএসে চলে যাব। ওবিএসে আমরা রেকর্ডটা স্টার্ট করে দেব, রেকর্ডিং শুরু হয়ে যাবে। ওকে, রেকর্ডিং অলরেডি শুরু হয়ে গেল। এরপর আমরা এখান থেকে ক্যাপকাটে চলে আসব এবং এখানে আমরা প্লে প্লে হেডটাকে একদম শুরুতে রেখে এখান থেকে আমরা প্রিভিউটাকে ফুল স্ক্রিন করে ফেলবো এখানে ক্লিক করে, তাহলে আমাদের প্রিভিউটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এবং এখানে যে নিচে বারটা দেখতে পাচ্ছেন, এই বারটা চলে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। বারটা যখন চলে যাবে আমরা কিবোর্ডে জাস্ট স্পেস প্রেস করব, তাহলে ভিডিওটা প্লে হওয়া শুরু হবে এবং শেষ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো আমি প্লে করছি।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Tech B D nineteen এর আজকের টিউটোরিয়ালে। মোবাইল ভিডিও এডিটিং কোর্সের আজকের পর্বে আমরা ক্যাপকাটের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার কি ফ্রেমের কাজগুলো শিখব।
ওকে, রেকর্ডিং কমপ্লিট করার পর আমরা এখান থেকে এস্কেপে প্রেস করব। কিবোর্ডে এস্কেপ প্রেস করলে এখানে প্রিভিউটা নর্মাল হয়ে যাবে। দেন আমরা এখান থেকে ওবিএস এ চলে যাব এবং ওবিএস থেকে আমরা রেকর্ডিংটাকে স্টপ করে দেব। এরপর আমরা এখান থেকে ক্যাপকাটের এই প্রজেক্টটাকে ক্লোজ করে দেব। ক্লোজ করে আমরা একটা নতুন প্রজেক্ট ক্রিয়েট করব। আমরা এখান থেকে একটা নতুন প্রজেক্ট নেব, ক্রিয়েট প্রজেক্ট, এবং আমরা এতক্ষণ পর্যন্ত যেটা রেকর্ড করেছি, স্ক্রিন রেকর্ড করেছি, সেই ক্লিপটাকে এই নতুন প্রজেক্টের মধ্যে নিয়ে আসবো। এখানে ক্লিক করে ওকে, আমরা ক্লিপটাকে নিয়ে আসছি এবং এটাকে আমরা টাইমলাইনে বসিয়ে দেব। এরপর আমরা এই ক্লিপের প্রথমে এবং শেষে যে বাড়তি অংশগুলো আছে সেগুলো আমরা বাদ দিয়ে দেব। যেমন আমাদের এই ক্লিপটা শুরু হয়েছে প্রথমে এখান থেকে, যেখান থেকে আমরা প্লে করেছিলাম, এখান থেকে আমরা স্প্লিট করে ফেলবো, প্রথম অংশটুকু বাদ দিয়ে দেব এবং যেখানে আমাদের রেকর্ডটা শেষ ঠিক সেখানে আমরা স্প্লিট করে ফেলবো, এখানে স্প্লিট করে ফেলবো। দেন এখান থেকে আমরা পরের অংশটুকু আবার স্প্লিট করে এখান থেকে ডিলিট করে দেব। এরপর আমাদের এই ক্লিপটাকে আমরা আবার এক্সপোর্ট করে ফেলতে পারি। এখান থেকে সরাসরি এক্সপোর্টে ক্লিক করে এখান থেকে আমরা এক্সপোর্ট করে ফেলতে পারি। আমরা এখান থেকে
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি।
ওকে, এবং আমরা ওবিএস এর মধ্যে যে সেটিংসটা রেখে স্ক্রিন রেকর্ড করেছি সেই সেটিংসে যদি আপনি স্ক্রিন রেকর্ড করেন তাহলে আপনি একদম হাই কোয়ালিটিতে স্ক্রিন রেকর্ড করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই দুটি মেথড ফলো করে আপনারা প্রো ফিচারগুলো ব্যবহার করে ভিডিওটাকে এক্সপোর্ট করতে পারবেন। কোনো কারণে যদি ফ্রি প্রসেসের যে সিস্টেমটা এটা যদি কোনো কারণে কাজ না করে তাহলে সেক্ষেত্রে আপনারা স্ক্রিন রেকর্ড করার মাধ্যমে, বিশেষ করে ওবিএস এর মাধ্যমে স্ক্রিন রেকর্ড করে ভিডিওগুলোকে সেভ করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আর আপনি যদি এখানে ক্যাপকাটের যে ডিফল্ট ফোল্ডারগুলো রয়েছে, ডিফল্ট লোকেশনগুলো রয়েছে সেগুলো চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে প্রথমে ক্যাপকাটের প্রজেক্টটাকে ক্লোজ করে ফেলবেন। এখানে ক্যাপকাটের যে হোম পেজটা রয়েছে এখান থেকে সেটিংসে চলে যাবেন, এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা সবগুলো ফোল্ডার পেয়ে যাবেন, যেমন সেভ টু ফোল্ডার, এটা হচ্ছে আমাদের ক্যাপকাটের প্রজেক্ট ফাইলগুলো, সেগুলো যে ফোল্ডারের মধ্যে সেভ হবে সেই ফোল্ডারটা আপনি এখানে সি ড্রাইভ ছাড়া অন্য যে কোনো একটা ড্রাইভ, যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করে দেবেন এখান থেকে। এরপরে এখানে রয়েছে ডাউনলোড টু, এখানে আমাদের যে ম্যাটেরিয়ালগুলো আমরা যখন ক্যাপকাটে কোনো একটা ইফেক্ট ক্লিক করি সেটা যখন ডাউনলোড হয় সেই ডাউনলোড ফাইলগুলো কোন ফোল্ডারে সেভ হবে সেটা আপনারা সি ড্রাইভ ছাড়া অন্য একটা ড্রাইভে সিলেক্ট করে দেবেন। এরপর এখানে স্ক্রিন রেকর্ডিং, ক্যাপকাটের মধ্যে স্ক্রিন রেকর্ড করা যায়, সেই স্ক্রিন রেকর্ডিং ফাইলগুলো কোথায় সেভ হবে সেটা আপনারা এখান থেকে লোকেশন চেঞ্জ করে দিতে পারেন। এরপর এখানে প্রিসেটগুলো রয়েছে, প্রিসেটগুলো আপনারা যখন কাস্টম প্রিসেট ব্যবহার করবেন, যে প্রিসেটগুলো নিজে তৈরি করবেন সেগুলোকে আপনি চাইলে নির্দিষ্ট একটা ফোল্ডারের মধ্যে সেভ করে রাখতে পারেন, সেটা আমাদের অন্য একটা ভিডিওতে আমরা দেখিয়েছি। ওকে, এরপরে অনেকেই জানতে চেয়েছেন কীভাবে আপনারা ক্যাপকাটের প্রো ভার্সনে জয়েন করবেন। সেটা খুবই সিম্পল। প্রথমে আপনারা সাইন ইন করে নেবেন। এখানে অবশ্যই সাইন ইন করে নিতে হবে। এখানে যদি আপনার সাইন ইন করা না থাকে এই জায়গায় ক্লিক করে প্রথমে সাইন ইন করে নেবেন। আপনার যে জিমেল অ্যাড্রেস রয়েছে সেই জিমেল অ্যাড্রেস দিয়ে সাইন ইন করে নেবেন। এখান থেকে আপনারা সরাসরি জয়েন প্রোতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে আপনারা মান্থলি এবং ইয়ারলি প্যাকেজগুলো পাবেন। যেমন আপনি যদি মান্থলি প্যাকেজ নিতে চান এখান থেকে নয়শো টাকা করে আপনাকে পেমেন্ট করতে হবে। দেন এখান থেকে পারচেসে ক্লিক করবেন। ওকে, পারচেসে ক্লিক করলে এখান থেকে আপনার কাছে আপনার যে ভিসা কার্ড এবং মাস্টার কার্ড রয়েছে যেটা ডুয়েল কারেন্সি করা, সেই কার্ডের ডিটেলসগুলো আপনি এখানে দিয়ে দিবেন, যেমন কার্ড নাম্বার, এরপরে হচ্ছে সিবিসি নাম্বার, এক্সপায়ার ডেট এবং কার্ড হোল্ডার নাম। এগুলো দেওয়ার পর আপনি এখান থেকে যখন পেতে ক্লিক করবেন তখন আপনার ডুয়েল কারেন্সি কার্ড থেকে নির্দিষ্ট পরিমাণ নয়শো টাকার যে ডলারটা হয় সেই পরিমাণ টাকা কেটে নেবে এবং আপনি প্রতি মাসে সেটা রিনিউ করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।